হ্যালো, আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো বেসিক্যালি আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হলো সবাইকে আমার নিজের মতামতটা শেয়ার করা। তো একটা বলতে পারো একটা খুব হেল্পফুল ভিডিও, যেটা তোমরা ফলো করতে পারো। আবার তোমাদের তো এমনিতে জোর জবরদস্তি নেই, তো তোমরা আশা করি এটা একবার ভালো করে ভিডিওটা মন দিয়ে শুনে নিজের কথা নিজেই ভাবো। তো এই যে এই এমন একটা সময় আমাদের চলে এসেছে, সেখানে আমরা না খুলে আমরা না ফ্যামিলিতে বলতে পারবো সব কথা, না ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবো। কারণ এই সময়ে মানে বন্ধুত্বেও ট্রাস্টটা কিন্তু খুব কম দেখা যাচ্ছে। তো মানুষের নিজের মনের মধ্যেই তারা তারা ডিপ্রেশনটা রাখছে, মানে তারা অনেক কিছু শেয়ার করতে পারছে না, সেই জন্য তাদের মনের মধ্যেই যুদ্ধ চলছে। বাট সেই যে আমরা সেই প্রবলেমগুলো আমরা কেউই কাটাতে পারি না, বা কাটাতে গিয়ে আমাদের হাফ জীবন চলে যায়। মানে যে সময় আমাদের যেটা করা উচিত সেই জিনিসটা আমরা সেই টাইমে করতে পারি না। তো ভবিষ্যতে আমরা সেটা আফসোসও করি যে এক্সাম্পল ধরো যে আমরা একটা এজ হয় পড়াশোনার বা নিজের কেরিয়ার তৈরি করার, সে সময়ে আমরা একটা এমন কিছু স্ট্রেস, এমন কিছু ডিপ্রেশনে আমরা যুক্ত হলাম বা আমাদের মেন্টালিটি এতটা উইক হয়ে গেল, তো আমরা সেই রকমভাবে নিজের কেরিয়ারের উপর ফোকাসটা করতে পারছি না, নিজের পড়াশোনার উপর লক্ষ্য রাখতে পারছি না। তো আমাদের এই লক্ষ্য, আমাদের ফোকাস না ফোকাস করা সময়ের কোনো যায় আসে না। সময় আমাদের এজ কিন্তু পাস হচ্ছেই, আমাদের সময়টা ঠিক চলে যাচ্ছে। তো আমরা যখন পাঁচ বছর পর যখন তাকাবো, আমাদের এই আমার নিজেরই মনের মধ্যে যুদ্ধের জন্য আমরা অনেক কিছু লস করে দিয়েছি জীবনের। মানে আমরা যেটা আমরা করতে পারতাম, যে কেরিয়ারটা আমরা ঠিকঠাক করে তৈরি করতে পারতাম, এখন সেই জিনিসটা আর কোনো দিনও সম্ভব হবে না। তো এটা লাইফ লং টাইমের একটা, বলতে পারো সারা জীবনে একটা ধাক্কা।
তো মানে সেম মানে সবার জীবনে প্রবলেম আসে, এই না যে আমার নেই, তোমার নেই, কারোর নেই, একজনের আছে পার্টিকুলার তা না, সবার নানা রকমের আছে। বলতে পারো অনেক কাইন্ডস অফ আছে। আমার অন্য ব্যাপার নিয়ে থাকতে পারে, সবার লাইফের অন্য ব্যাপার নিয়ে থাকতে পারে। একটা এজের কী হয়, অনেকের থাকতে পারে পড়াশোনা রিলেটেড, অনেকে থাকতে পারে টাকা ধার লেনদেনের রিলেটেড, অনেকের থাকতে পারে হাজারো টেনশন, কিন্তু সবার কিন্তু নানা রকমের। আমরা মনে করি যে হ্যাঁ, আমাদের মা বাবা সাংসারিক জীবনে মা ডিপ্রেশন স্ট্রেস কিছু হয় না, সব হচ্ছে আমাদের জেনারেশনে হয়, কিন্তু না, মাদের আমাদের পার্টিকুলার আমাদের সাংসারিক যারা আছে কাকিমা সবাই চেনা পরিচিত, তাদেরও সেই আলাদা রমে আলাদা রকমেরই টেনশন হয়, তাদের হচ্ছে আলাদা রকমের, আর আমাদের হচ্ছে আলাদা রকমের। যেমন ধরো তারা বল বুঝতে পারবে না, কারণ তারা সাংসারিক দিকে ফোকাসটা করছে, তারা বুঝতে পারবে না যে এখনকার ছেলেমেয়েরা এখনকার ছেলেমেয়েরা এত ডিপ্রেশান এত স্ট্রেস কেন থাকে, সবসময় ফোন নিয়ে থাকে, এখনকার মেয়েগুলোই সবসময় ছেলে মেয়েগুলোই পাকা। কিন্তু আদেও না, ভালো করে লক্ষ্য করতে গেলে সব জায়গায় যে কোনো জায়গায় প্রবলেম থাকবে। তো আমাদের উচিত সেই প্রবলেমগুলোকে মেন সাইড থেকে আমরা যে প্রবলেমটাকে প্রায়োরিটি দিই, এই প্রবলেমটা আছে বলে আমরা এটা করতে পারছি না, এই প্রবলেমটার জন্য আমি যাব না, এই প্রবলেমটার জন্য আমি খাবো না, তো প্রবলেমটা আরও বেশি পেয়ে বসবে। তখন ভাববে যে আমার লাইফটা এত ইম্পর্টেন্ট এর কাছে, আমি তো থেকেই যাব প্রবলেমটা। কিন্তু যদি আমরা যদি একবারও প্রবলেমটাকে ইগনোর করতে পারি বা আমরা ফেস করতে পারি যে কী আছে দেখাই যাবে, যা হবে দেখা যাবে, তো সেই হিসাবে আমরা যদি প্রবলেমটাকে ইগনোর করে বা তার সামনে দিয়ে আমরা সোজা রাস্তায় চলে যাই, তো প্রবলেম কোনো দিনই আমাদের কাছে আসবে না, বা ডিপ্রেশন বা স্ট্রেস বা আমাদের একাকিত্ব বোধ কোনো দিনই আসবে না। দেখো, এই লাইফে এমন একটা সিচুয়েশান আমাদের আমরা ফেস করছি, সেখানে আমরা পার্টিকুলার সবাই একা, তো আমাদেরকে একা যে থাকতে হবে, একা যেতে হবে। আর মেইন কথা হচ্ছে একা থাকা কোনো সমস্যা না আমার মতে। একা থাকলে তুমি একটু শান্তি পাবে। আর অবশ্যই তোমাদের নিজের কাছের মানুষ বন্ধুত্ব থাকা খুবই দরকার, কিন্তু সব বন্ধু বন্ধু হয় না। কিছু বন্ধু মুখ ভোলানো বন্ধুও হয়, মানে মুখে মিষ্টি, কষ্টের মাঝে খুবই নিজেকে মনে করে যে আমিও কষ্টেই আছি তোর কষ্ট দেখে, বাট আসল যখন ফেস আসবে তখন বন্ধু রিলেটিভ যারা আছে চেনা পরিচিত তারা নিজের ফেসটা যখন দেখাবে তখন বুঝতে পারবে যে কে তোমার আসল। কারণ আসল টাইমে যখন তোমার প্রবলেমের টাইমে তাদের ফেসটা রিয়েল লাইফে বুঝতে পারবে। তো একদমই বলা উচিত যে একদমই বলা উচিত না যে সব বন্ধুরাই খারাপ, সব রিলেটিভ খারাপ।